অনেকে বলে নবী 40 বছর পর নবুয়তি পেয়েছে, পাওয়ার পরে নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না। যারা বলে এর পূর্বে নবী ছিলেন না, তারা গুমরাহির মধ্যে আছে। কথা কন ঠিক না বেঠিক?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একেবারে জন্ম থেকে তিনি নবী, এই জাতীয় কথাবার্তা বলা এবং এগুলোকে ডিবেট বা বিতর্কে নিয়ে আসা, এটি একটা কূটতর্ক ছাড়া কোনো বিষয় নয়। বরং তিনি 40 বছর বয়সে তিনি নবুয়তের বা রেসালতের তিনি দায়িত্ব পেয়েছেন, কিন্তু নবী যে তিনি হবেন সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগ থেকে নির্ধারণ করে রেখেছেন, সেটি আগ থেকে বলা আছে। আর এই কারণে আমরা সেটা জানতাম না, আরবের লোকেরাও সেটা জানতো না, জানলে তো সেটা নিয়ে আগে ডিবেট হতো, লোকের আগেই তাকে হত্যা করতো, ইহুদিরা তাকে হত্যা করতো, অথবা বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সেখানে চলতো। এগুলো যেহেতু হয়নি, তাহলে এইটা নিয়ে কোনো কূটতর্ক করা একেবারেই ঠিক হবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো মাতা বুইস্তা অথবা মাতা কুনতা নাবিয়ান, আপনি কবে নবী ছিলেন, কবে থেকে আপনি নবী ছিলেন, কখন আপনাকে নবী হিসাবে নির্ধারণ করা হয়েছে, তখন তিনি বলছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীর নির্মাণ করা হয়েছিল এবং তাকে রূহ প্রদান করা হয়েছে, তখন থেকেই বা সেই অবস্থায় যখন তিনি মানে শরীর তার তৈরি করা হয়েছে তখন থেকে আল্লাহ তাআলা বলেছেন, মানে আল্লাহ রাসূল বলেছেন তখন থেকে আমি নবী। তার মানে কি? এই হাদিসের অর্থটা আমাদেরকে বুঝতে হবে। এই হাদিসের অর্থ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব আগ থেকে ফিক্সড বা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে সৃষ্টি করেছেন তার আগে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা না, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি বানাতে যাচ্ছি। তো এই খলিফা মানে কি? এই খলিফা কেবল কি আদমই পৃথিবীতে আসবে, আদমের পরবর্তী বংশধর বা প্রজন্ম আসবে না? তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটি এখন করবেন, এই জন্য এখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেন যে ওই কাজটি ঠিক আছে আগামীকাল হবে, বা আগামীকাল কি হবে আমি এখনো জানি না, আগামীকালের সিদ্ধান্ত আগামীকালই আমি নেব, এরকম কি আল্লাহ তাআলার ব্যাপারটা? আল্লাহ তাআলার ব্যাপারটা তো এরকম না, বরং আল্লাহ তাআলা সিদ্ধান্ত আগেই নিয়েছেন, পরিকল্পনা আল্লাহ তাআলার আগের, সেই পরিকল্পনার তিনি ইয়ে করেছেন, বাস্তবায়ন হয়েছে হচ্ছে আমাদের টাইম ফ্রেমে, এটি পরবর্তীতে আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয়েছে। এই অর্থে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন, বা এই অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগ থেকে, আদম আলাইহিস সালামের সৃষ্টির আগ থেকে, বা তিনি যখন মাটি এবং পানির মধ্যখানে, মাটি এবং মানে জীবনের বা শরীরের মধ্যখানে অথবা রূহ এবং শরীরের মধ্যখানে, তখনই রাসূল সাল্লাম নবী। তখন অন্যদেরও পরিস্থিতি কিন্তু একই, কারণ প্রত্যেকে কীভাবে আসবে এগুলো তো আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে রেখেছেন। এটি এক নম্বর কথা। দুই নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী কখন এসেছে আমরা জানি। তার কাছে ওহী এসে তো গারে হেরাতে, যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন, তিনি গারে হেরাতে অর্থাৎ হেরা গুহাতে তিনি ইয়াতাহান্নাসু, তিনি সে ইয়াতাআব্বাদু, অর্থাৎ তিনি সেখানে ইবাদতের মধ্যে তিনি রত থাকতেন। তিনি সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আল হানাফিয়া, অর্থাৎ তিনি হানাফিয়া এর উপরে কিভাবে তিনি থাকবেন সেটি নিয়ে তিনি সেখানে ভাবতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা ছিল এরকম। তো তার উপর তো কোরআন নাজিল হওয়ার পরেই তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু অথবা ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, অথবা আল্লাহ তাআলা বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। 40 বছর হওয়ার পর তিনি তার নবুয়তের দায়িত্বটা তিনি পেয়েছেন। নবুয়তের দায়িত্ব পাওয়া মানে হচ্ছে এটা মানুষের কাছে এখন প্রচার করার দায়িত্ব তিনি পেয়েছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। আল্লাহ তাআলা তার রাসূলকে ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। এগুলো তো 40 বছর বয়সের পরেরই আলোচনা, তাই না? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে তো 40 বছর আগে দাওয়াত দেওয়ার কথা বলেন, উনি দায়িত্ব তিনি দেন নাই। তিনি কি কাউকে দায়িত্ব দিয়েছেন এমন কোনো, বা তিনি কি কাউকে দাওয়াত দিয়েছেন এমন কোনো রেকর্ড আছে? আপনি কাউকে বলতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে তিনি মানুষকে দাওয়াত দিয়েছেন যে ঠিক আছে আপনারা ইসলাম গ্রহণ করুন, আপনারা ঈমান গ্রহণ করুন, বা আপনারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন, এরকম কোনো রেকর্ড কোথাও আছে? কোথাও আপনি পাবেন না। বরং তিনি তার চাচা আবু তালেবের সাথে তিনি সিরিয়া গিয়েছেন ব্যবসা করার জন্য, সেখানে হারবুল ফিজার হয়েছে, সেখানে তিনি অংশগ্রহণ করেছেন, হিলফুল ফুজুল তিনি তৈরি করেছেন, খাদিজাতুল কুবরাকে তিনি বিয়ে করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে তিনি মানুষের সেবা শুশ্রূষা করেছেন। ইত্যকার ঘটনাগুলো সিরাতে তো সব বলা আছে, এমন তো কোনো কিছু নাই যে সিরাতে কোনো কিছু বাকি। তাহলে তার কাছে তো নবুয়ত আসা মানে হচ্ছে তিনি মানে নবুয়তের দায়িত্ব পাওয়া, এটার দায়িত্ব তিনি গ্রহণ করেছেন, দায়িত্ব তিনি পেয়েছেন, দায়িত্বপ্রাপ্ত তিনি হচ্ছেন যখন তার বয়স হয়েছে 40। এরপর থেকে তিনি দাওয়াত এই কাজ করেছেন, মানুষকে তিনি দাওয়াত দিয়েছেন। এই কারণে রাসূল ইসলামের আমরা তার নবুয়তের 23 বছরের জীবনটাই আমরা নিয়ে আলোচনা করি, সেটাই আমাদের জন্য আদর্শ বা সেই বিষয়গুলো আমাদের আলোচনায় ঘুরে ফিরে আসে। কিন্তু এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা করেছেন, তিনি একজন ভালো মানুষ হিসেবে তিনি যা করেছেন সেগুলো আপনি গ্রহণ করতে পারেন, কারণ তিনি যেহেতু তিনি নবী হবেন, নবীদেরকে আল্লাহ তাআলা আগ থেকে তাদের সৃষ্টি মানে তাদের জন্মের পর থেকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বড় অপরাধ অন্যায় থেকে তিনি তাদেরকে দূরে রাখেন। যেমন মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তানাতুকা লিনাফসি, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইন্নী আনা আব্দুল ইন্নী আব্দুল্লাহি আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। যেমন ইয়াহইয়া আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা ইন্নী সাম্মাইতুহা, মারিয়ামের ব্যাপারে মানে ইয়াহইয়া আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা, এবং তাকে আল্লাহ তাআলা নাবিয়্যা ওয়া হাসুরান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন বলে আল্লাহ তাআলা বলেছেন, তাকে নবী হিসেবে পাঠিয়েছেন তার জন্মের আগেই। ফলে এইরকম কিছু বিষয় তো আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নবী হিসেবে প্রথম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্মাণ করে যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্যায় অপরাধ থেকে বিরত রাখছেন, দূরে রাখছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মেজর কোনো বা তাদের শারীরিক অথবা তাদের জন্য মানসিক তাদের কোনো বিকারগ্রস্ততা তৈরি হয়নি, চারিত্রিক কোনো স্খলন তৈরি হয়নি যার উপর ভিত্তি করে সমাজের লোকেরা বলতে পারবে তুমি তো আগে অন্যায় অপরাধ করেছো, অতএব তুমি এখন ভালো সাজছ, এরকম যেন না বলতে পারে। তারা এই কাজগুলো করেনি, কিন্তু নবুয়তের দায়িত্ব তারা পেয়েছেন আসলে তাদের একটা সার্টেন টাইমে। এটি অধিকাংশের জন্য এটি 40 বছর বয়সে তারা এই নবুয়তের দায়িত্ব তারা পেয়েছেন।